어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이는 거 알잖아. 팔짱을 끼.
Hey guys, assalamu alaikum. Myself Alhadi Hossain and welcome to my YouTube channel. তোমরা হয়তো এই ভিডিওটি দেখে তোমরা হয়তো এই ভিডিওটি দেখেছো। তো আজকে আমরা করতে চলেছি এই ভিডিওর দ্বিতীয় পার্ট। তো চলুন শুরু করা যাক। গাইস, আমরা নামতেছি।
গাইস, আমরা এসে পড়েছি রাস্তায়। তো এখন আমরা যাচ্ছি। আর গাইস দেখুন, রাস্তায় বেশি মানুষ নেই, কারণ আমাদের এখানে একটু গ্যাঞ্জাম হচ্ছে। তো গাইস, আমরা এখানে অপেক্ষা করতেছি গাড়ির জন্য। একটু পর বাস পেয়ে গেলাম, তো বাসে উঠে পড়লাম। এন্ড গাইস, বাসে উঠে আমি জানলার কাছে বসে পড়লাম। তো গাইস, বাস চলতেছে। এন্ড গাইস, আমাদের এখান থেকে আমাদের বাড়িতে যেতে লাগে মাত্র দুই ঘন্টা। তো আমরা যাচ্ছি। গাইস, একটু পর আমার বোন আমার সিটে বসে পড়েছে, আর আমি তো পুরো কাইন্দাই দিছি। তারপর আমার আব্বু আমাকে আইসক্রিম কিনে দেয়, তারপর আমি আইসক্রিম খাচ্ছি। গাইস, গাড়ি চলতেছে। এন্ড গাইস, আমি কিছুক্ষণ মোবাইল দেখতেছি। আর আজকে সূর্যের এত গরম, নিশ্চিত কালকে বৃষ্টি হবেই হবে। গাইস, আমার কাছে মনে হচ্ছে আমি গাড়ি দিয়ে না প্লেন দিয়ে যাচ্ছি, কারণ গাড়ির সিটগুলো অনেক নরম ছিল আর আমার বসতেও সমস্যা হচ্ছিল না। গাইস, কথা বলতে বলতে বাস থেকে নেমে গেলাম। এন্ড গাইস, এখন আমি আছি আমার মামার দোকানে। তো তারপর গাইস, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এন্ড গাইস, এখন আমরা যাব আমাদের খালুর বাসায়। এখান থেকে আমাদের খালুর বাসা বেশি দূর না, তাই আমরা হেঁটেই যাচ্ছি। গাইস, আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। আর বাসার কাছেই অনেকগুলো দোকান, দেখুন গাইস।
গাইস এটা হচ্ছে বাসা, আর বাসার নিচে দেখুন কত দোকান, মানে সিঁড়ি দিয়ে নেমেই দোকান। তো গাইস আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে কিছু নাস্তা করি, তারপর এখানে বসে আছি। আর এটা হচ্ছে আমার খালাতো বোন, আমি আপনাদের এর আগের ভিডিওতে বলেছি। আপনারা যারা এখনো ওই ভিডিও দেখেননি এখনই আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিও দেখে আসুন। তো গাইস এখন আমরা মজা করছি। গাইস বিকাল বেলা আমরা ছাদে চলে এলাম, এখান থেকে অনেক কিছু দেখা যায়। আমরা এখানে কিছুক্ষণ বসে থাকি। তারপর গাইস আমরা রাস্তায় এসে পড়ি, কারণ এখন আমি যাব আমার খালুর দোকানে। এখান থেকে আমার খালুর দোকান বেশি দূর না, তাই আমরা হেঁটেই যাচ্ছি, বাহিরের প্রকৃতি দেখতে দেখতে চলে যাই। একটু পর আমার খালুর দোকানে এসে পড়েছি, আর আমার খালু মেশিনের দোকান করে। গাইস আপনারা যদি মেশিন কিনতে চান আমার খালুর দোকানে এসে পড়বেন। আমার খালুর দোকানের অ্যাড্রেস আমার চ্যানেলেই আছে। গাইস দেখুন তো আমি কোথায় বসে আছি। হ্যাঁ ঠিক বলেছেন, মোবাইলের দোকানে। আমি আমার মামার দোকানে চলে এসেছি। আমার মামার দোকান আর আমার খালুর দোকান প্রায় কাছাকাছি। গাইস দেখুন এটা হচ্ছে আমার মামা। গাইস একটু পর আমরা বাইরে এসে পড়েছি, এখন আমরা যাচ্ছি বাসায়। দেখুন গাইস রাত হয়ে গিয়েছে, আর রাত্রে বেশি মানুষ বাইরে থাকে না। তো গাইস আমরা বাসায় এসে পড়েছি। এন্ড গাইস বাসায় এসে ফ্রেশ হয়ে কিছু নাস্তা করি, নাস্তা মানে রাতের ডিনার খাই। তারপর আমরা বেলকনিতে বসে আছি, বাইরে যেতে পারছি না কারণ গেটে তালা মারা। তো আপনাদের কিছু না কিছু তো দেখাতে হবেই, সেজন্য আমরা বেলকনিতে থেকে দেখাতে পারবো। আর গাইস দেখুন বেলকনিতে কত কাপড় শুকা দেওয়া। গাইস দেখুন বেলকনিতে থেকে এগুলো ভিডিও করেছি। গাইস রাত্রে বেশি মানুষ বাহিরে থাকে না। The next day. তো গাইস পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বোন ঘুমাচ্ছে। গাইস দেখুন ঘড়িতে বাজে সকাল ছয়টা। এখন আমরা রেডি হব, রেডি হয়ে বের হব, কারণ এখন আমরা যাব আমাদের বাড়িতে, তো সেখানে দরকার আছে। তো কিসের জন্য যাব সেটা জানতে পারবেন ভিডিওর শেষের দিকে।
গাইস আমরা রাস্তায় এসে পড়েছি। এন্ড গাইস একটু সামনে গিয়েই আমরা গাড়িতে উঠবো। গাইস দেখুন মানুষগুলো ধানের চারা নিয়ে আসছে, কারণ এ সময় ধানের চারা বিক্রি হয়। তো আমরা এটাকে গাছি বলি, আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানিয়ে দেন। তো গাইস আমরা হেঁটে যাচ্ছি, কিছু দূর যাওয়ার পরে, কিছু দূর মানে সামনে যাওয়ার পরেই আমরা গাড়িতে উঠবো। তো গাইস একটা সিএনজি আসছে। এন্ড গাইস আমরা এই সিএনজিতে উঠে পড়বো। আর আমাদের বাড়িতে এখান থেকে যেতে লাগে প্রায় বিশ মিনিট। তো আমরা সিএনজিতে উঠে পড়বো। গাইস আমরা সিএনজিতে উঠলাম। এন্ড গাইস একটু পর সিএনজি ছেড়ে দিবে। গাইস দেখুন সিএনজি ছেড়ে দিয়েছে। তো গাইস আমরা যাচ্ছি, চলুন আমরা বাহিরের প্রকৃতি দেখতে দেখতে চলে যাই। দেখুন তো গাইস আমরা কোথায় এসে পড়েছি। হ্যাঁ ঠিক বলেছেন, যমুনা সেতু এসে পড়েছি। গাইস আর কিছুক্ষণ, আর কিছু রাস্তা গেলেই আমরা আমাদের বাড়িতে চলে যাব। গাইস আমাদের বাড়িতে দুই দিক দিয়ে যাওয়া যায়, এক হচ্ছে ভুয়াপুর দিয়ে, আরেক হচ্ছে যমুনা সেতু দিয়ে। তো আজকে আমরা যমুনা সেতু দিয়ে যাচ্ছি। গাইস আমরা আমাদের বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। তো গাইস একটু পর আমাদের সিএনজি থেকে নেমে যেতে হবে, কারণ সামনে ব্রিজ আছে, ব্রিজে গাড়ি উঠবে না। গাইস আমরা সিএনজি থেকে নেমে পড়েছি অবশেষে। তো গাইস একটু সামনে গিয়ে আমাদের বাড়ি। তো গাইস দেখা হবে এক ঘন্টা পর।
তো গাইস আমরা এখন যাব আমাদের জমির দলিল করতে। তো চলুন যাওয়া যাক।
গাইস দেখুন আমরা হেঁটে যাচ্ছি। তো গাইস আমরা এখন রাস্তায়। গাইস আমাদের বাড়ির একটু পাশে স্কুল। তো গাইস এখানে আমার কাকারা, আমার বাবা লেখাপড়া করেছে। গাইস এই মাঠে আমার বাবা আর আমার কাকা মিলে ফুটবল খেলেছে, অনেক খেলাধুলা করেছে। এন্ড গাইস এখন আমি খেলাধুলা করি। গাইস কথা বলতে বলতে আমরা বাজারে চলে এলাম। এখান থেকে একটি অটো নিলাম। আমরা এই অটো দিয়েই যাব হচ্ছে ভুয়াপুর। তো সেখানে গিয়ে আমাদের জমির দলিল হবে। আর গাইস এটা হচ্ছে বাজার। এটা বেশি বড় বাজার না, বড় বাজার আছে, সেটা হচ্ছে অনেক দূরে। তো গাইস আমরা এখান থেকেই বেশি বাজার করি। এখনো গাইস দোকান বেশি খুলে নেই। আর গাইস আমরা এখন যেই দিক দিয়ে যাচ্ছি ওটাকে বলে মাঝিপাড়া। আমি জানি না কেন এটাকে মাঝিপাড়া বলে, কিন্তু আমার মতে এখানে সবাই বেশি মাছ ধরে, সেজন্য এই পাড়ার নাম হয়েছে মাঝিপাড়া। গাইস আমরা বাহিরের প্রকৃতি দেখতে দেখতে চলে যাই। আর গাইস আরেকটি কথা বলি, আমার মা সামনে দাঁড়িয়ে আছে। তো গাইস আমরা আমি আর আমার বোন মিলে বাজারে গিয়ে অটো নিয়ে আসি। এখন আমি সামনে বসে আছি অটোর। তো গাইস অটো চলা শুরু করে দিয়েছে। অটো তো অনেক আগেই চলা শুরু করে দিয়েছে, কিন্তু আমরা একটু বাড়িয়ে বাড়িয়ে বলছি। গাইস রাস্তায় হঠাৎ করে বৃষ্টি নেমে গিয়েছে। আর গ্রামের রাস্তায় বৃষ্টি নামলে অনেক কাদা কাদা হয়ে থাকে রাস্তা, কিন্তু আমাদের এখানে তেমন খারাপ একটা রাস্তা না। আর বৃষ্টির দিনে মানুষ অত বাহিরে বের হয় না, কিন্তু আমাদের দরকার, তাই আমরা বাহিরে বের হয়েছি। গাইস হঠাৎ করে বৃষ্টি বেড়ে গেল। এন্ড গাইস আমরা কাছাকাছি চলে এসেছি, একটু পরেই আমরা অটো থেকে নেমে পড়ব। গাইস দেখুন আমরা অটো থেকে নেমে পড়েছি। এন্ড গাইস দেখুন মানুষগুলো ঘরে বসে আছে। এভাবে কিভাবে দলিল হবে?
তো গাইস, টানা দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বসে আছি। অবশেষে দলিল হয়েছে, ভালোভাবেই দলিল হয়েছে। তো একটু পর আমরা চলে যাব বাসায়। তো গাইস, আমরা বাসায় চলে এসেছি। এন্ড গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই।
I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이는 거 알잖아. 팔짱을 끼.